জিনিস হ্যাঁ গ্লেসিয়ার।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো ফাইনালি আমি কেদারনাথে পৌঁছে গেলাম।
গোপাল আর একবার টিকা লাগাবো, কালকে লাগিয়েছি পিঠে, আবার কপালে টিকা লাগাতে ইচ্ছে করছে।
তো গিয়ে এখানে কেদারনাথে চলে এলাম। তো আসার পরে এখানে একটা আলাদা অনুভূতি, একটা আলাদা শান্তি, যেটা ফিল করছি এখন।
চূড়া চূড়া, হ্যাঁ একটা আছে আবার।
তো আস্তে আস্তে আমি বাবার দিকে এগিয়ে যাচ্ছি, গিয়ে আমি বাবাকে প্রণাম করছি। তো ঘন্টা আমি বাজাবো। তো অনেক কষ্ট, ফাইনালি প্রচুর কষ্ট হয়েছে। এত কষ্ট করার পরেও আমি আজকে কেদারনাথে পৌঁছে গিয়েছি। তো প্রার্থনা করছি সবাই যেন কেদারনাথে আসো। তো এই মুহূর্তে আমি ধ্যান করছি বাবার কাছে, বাবার কাছে প্রার্থনা করছি। তারপর কেদারনাথে এসে এখানে সকলা শুয়েই প্রণাম করছে, এখানে আমিও প্রণাম করছি। তো প্রণাম করছি বাবাকে, বাবার কাছে আশীর্বাদ চাইছি। তো এখানে একটা মেয়ে শুয়ে আশীর্বাদ করছিল, শুয়ে প্রণাম করছিল। ভাই আমাকে বলে তুইও শুয়ে প্রণাম কর, প্রণাম কর। তো এনিওয়ে নো প্রবলেম। তো তারপর ফটো ফটো শ্যুট করছি। খুব সুন্দর জায়গাটা, যে এত সুন্দরভাবে ভাবতে পারছি না, ধারণা করার বাইরে, যেন স্বর্গে স্বর্গে এসছি। নেক্সট টাইম তো আবারও আসবো। তো এই ভীমশিলার কাছে এলাম, এখান থেকে এখানে তিনটে রাউন্ড মারলাম। রাউন্ড মারার পরে বাবার কাছে প্রণাম করলাম। খুব সুন্দর একটা মুহূর্ত, এই মুহূর্তটা যে এত একটা ফিলিংস কী বলবো। সব থেকে আমার এই প্রণাম করার পরে তারপর আশেপাশে এরিয়াটা খুব সুন্দর, মেঘ আস্তে আস্তে ঢেকে গিয়েছে, এইরকম মানে ধারণা করার বাইরে। মুহূর্তের মধ্যে বৃষ্টি হচ্ছে, মেঘ ঢেকে যাচ্ছে, আবার বরফ ফরফ পড়ছে। এখানে মন্দিরের ভিউটা খুব ভালো লাগছে। এই আস্তে আস্তে দেখলাম আমরা এই দরজা থেকে ঢুকেছিলাম, তখন হয়তো লাইন ফাইন দিতে হয়নি, খুব লাকি ছিলাম। গিয়ে বাবাকে দর্শন করেছি পুরোটা। এত সুন্দর ভিউজ তো পাহাড়ের ওপরে এইরকম একটা মন্দির, এত কীভাবে সব ভগবান লীলা,
জয় শঙ্কর কি জয়।
সত্যি যেন একটা স্বর্গ টাইপের। জীবনে এইরকম দেখিনি তো। আমার যেহেতু ওয়েস্ট বেঙ্গলে বাড়ি, এখানে শুধু পাহাড় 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 ছাড়া আর কিছু নেই। পাহাড়, জল, ঝর্ণা সব কিছু এখানে রয়েছে।
এই ভীমশিলা, এখানে বাবার ত্রিশূলও রয়েছে। এখানে
এটা হচ্ছে ভীমশিলা।
যেগুলো পুরো ভিডিওতে দেখতাম সব সেম সেম এখানে এসে দেখতেই পাচ্ছি। কত সুন্দর লোকেশন। আস্তে আস্তে আমাদের এটা পুরো ভরে গিয়েছে পুরো কুয়াশাতে, মানে মেঘ পুরো গাদ ঢাকা। সব থেকে মজার বিষয় বলতে আমরা তো বহুত দূর থেকে সবাই এসেছি, কিন্তু সন্ধ্যা আরতিটার সময় তো এত এইরকম একটা মুহূর্ত ধারণা করার বাইরে। সবাই আরতি এসছে, আরতি করছে, বাবার নাম গাচ্ছে। এই একটা এই টাইম এই মোমেন্টটা যে এত সুন্দর একটা মোমেন্ট বলে বোঝানো যাবে না। এখানে না এলে এই ফিলিংসটা হবেই না আমাদের। এখানে বাবার আরতি করলাম, খুব সুন্দর লাগছে। ভেবেছিলাম আরতিতে আসবো না, কিন্তু খুব কষ্ট হয়ে যাবে, শুয়ে পড়েছিলাম, কিন্তু না, যদি আজকে না আসতাম যে কী জিনিস একটা মিস করতাম। ভগবান তো মিস করতেই দেয়নি, বাবা আছে। আর তারপর হয়ে যাওয়ার পর তারপর চলে এলাম বাবার কাছে। তো এখানে আসার পর একটু ফাইনালি কপালে তিলক করলাম। তিলক টিলক করার পর আন্টি আমাকে তিলকটা করে দিচ্ছে, খুব সুন্দর করছে, খুব সুন্দর একটা তিলক করছে, খুব ভালো লাগছে আমার। তিলকটা করার হয়ে যাওয়ার পর তারপর আমরা তো চলে এলাম। আসারও ইচ্ছা নেই বাবার কাছ থেকে, কিন্তু আসতে তো হবে, কিছু করার নেই। অনেক কষ্ট, অনেক দুঃখ লাগে এখনও, মানে ভুলতে পারছি না। বাড়িতে এসে ভয়েস দিচ্ছি, ভয়েস রেকর্ড করছি, কিন্তু কেদারনাথের ওই মুহূর্তগুলো সারা জীবন আমার জন্য মনে রয়েছে, মনে থাকবে যে না, বাবার কাছে গিয়ে যে একটা আলাদা শান্তি, এ শান্তিটা আর কোথায় নেই। তারপর আন্টিকে কিছু মানি দিয়ে, দেখেছেন ভিউজটা কত সুন্দর।
ভোলে ভোলে
তারপর চলে যাচ্ছি ওম, এখানেও ফটো তুলেছি, এখান থেকে আমাদেরকে একটু ওমটা দেখানোর চেষ্টা করলাম, খুব সুন্দর।
ভোলে ভোলে বাবা।
আস্তে আস্তে চলে যাচ্ছি বাবা, আবার কবে আসবো ঠিক নেই বাবা, তবে কিন্তু আসবো মাস্ট। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা এখানে।